বিগত বুলরানগুলো থেকে কিন্তু এবারের যে বুলরান সম্পূর্ণ ডিফারেন্ট। তার কারণ হয়েছে আগের বুলরানগুলোতে আমরা দেখেছি bitcoin হালভিং এর ছ মাস থেকে এক বছরের মধ্যেই কিন্তু বুলরান এবং অল্ট সিজন শুরু হয়। বাট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সাল, এই বছরে কিন্তু crypto র যে অল্ট সিজনের যে সাইকেল সেটা একটু ডিফারেন্ট টাইপের আমাদের কাছে মনে হচ্ছে। আমরা অনেকে কিন্তু মার্কেট ছেড়ে বেরিয়ে গেছি যে অল্ট সিজন বুল রান হবে না, বাট যারা এখনো পর্যন্ত মার্কেটে টিকে রয়েছেন তাদের জন্য কিন্তু এটা একটা অনেক বড় সুখবর যে crypto মার্কেটে finally bull run alt season start হতে চলেছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু রিজন দেখাবো যেগুলো থেকে বোঝা যাচ্ছে অল্ট সিজন কিন্তু আর বেশি দূরে নেই, হয়তোবা এই মাস থেকে বা নেক্সট মাস থেকেই কিন্তু আমরা অল্ট সিজন স্টার্ট হতে দেখতে পেতে পারি।
সো আমরা চলে এলাম crypto বাবেলসে। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো এক একটা অল্টস কয়েন। এর মধ্যে কিন্তু আমরা আপ টু ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাম্প অল্টস কয়েনগুলোর মধ্যে দেখতে পাচ্ছি। সো এবারে এই অল্টস কয়েন পাম্প তো মাঝে মধ্যেই হয়, আবার ডাম্পও হয় হয়ে যায়। সো এটা দেখে তো আর অল্ট সিজন আইডেন্টিফাই করা যায় না যে এখান থেকে বুল রান স্টার্ট হয়ে গেছে বা এখান থেকে অল্ট সিজন শুরু হতে চলেছে, এটা আমরা বুঝতে পারি না। তো এটা বোঝার জন্য আমাদের যেটা যেতে হবে সেটা আমরা চার্টে যাব এবং কিছু কিছু জিনিস আপনাদের দেখাবো যেখান থেকে আমরা অনেকটা এইটটি পার্সেন্ট কনফার্মেশন পেয়ে যাচ্ছি যে অল্ট সিজন স্টার্ট হতে চলেছে। সেটা দুই দশ দিন পরে হতে পারে বা পনেরো দিন এক মাস পরেও হতে পারে বা এখন ইনস্ট্যান্ট এই মাস থেকেও শুরু হতে পারে। এটা নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেম হয়েছে যেটা, সেটা হয়েছে আমাদের আগে বুঝতে হবে যে অল্ট সিজন আসলে কোন কোন জিনিসগুলো আমাদের দেখা দরকার, কোন কোন জিনিসগুলো আমাদের মনে রাখা দরকার। সো সেগুলো তো আমরা দেখবই। তার আগে প্রথমে আমরা যেটা একটু দেখব সেটা হচ্ছে bitcoin রেইনবো চার্ট। সো এখানে আমরা কেন আসলাম, আমরা প্রত্যেকটা bitcoin এর হালভিং এর পরেই দেখেছি crypto মার্কেটে একটা বুল সাইকেল আসে, যেখানে bitcoin তো পাম্প করেই, র্যালি নেয়, তার সাথে সাথে অল্টস কয়েনগুলোও কিন্তু পাম্প হয় এবং একটা ভালো র্যালি নেয় এবং কিছু কিছু অল্টস কয়েন রয়েছে যেগুলো নিউ অল টাইম হাই তৈরি করে। সো সেই রকমই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কিন্তু হালভিং কমপ্লিট হয়েছে। হালভিং শেষ হওয়ার পরে কিন্তু সেই রকম যে অল্ট সাইকেল, অল্টস র্যালি, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না রেইনবো চার্টে। তার মানে কি, এখনো অল্ট সিজন শুরুই হয়নি, তো এখানে শেষের কোনো কথাই আসে না। যেমন অনেকে বলে অল্ট সিজন শেষ, অল্ট সাইকেল শেষ, তো সেই জন্যই আপনাদের আমি রেইনবো চার্টটা দেখালাম যে অ্যাকচুয়ালি যারা বলছে তারা না জেনে বলছে, তারা ডেটা অ্যানালাইসিস করে না, তারা তাদের মন গড়া কথা বলে যে অল্ট সিজন শেষ। বাট ডেটা অনুযায়ী, প্রিভিয়াস অনুযায়ী কিন্তু অল্ট সিজন এখনো বাকি রয়েছে, তবে আমরা খুব কাছাকাছি। সো এবারে আমাদের এই অল্ট সিজন আমি যে বললাম শুরু হতে চলেছে, তার কারণ কি সেটা দেখার জন্য আমাদের দেখতে হবে একটা চার্ট। আপনাদের আমি একটা ছবি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন অল্ট সিজন সাইকেল, মানে অল্ট সিজনের যে সাইকেল সেটা কিভাবে কাজ করে। দেখুন এখানে অনেকগুলো যে ঘর রয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন প্রথমে রয়েছে bitcoin ডমিনেন্স, ওপরের লাইনটা, তারপরে রয়েছে bitcoin প্রাইস, তারপরে রয়েছে অল্টস কয়েনের প্রাইস, অর্থাৎ তিনটে লাইন রয়েছে। এই তিনটে লাইনের এক একটার সাথে এক একটার ম্যাচিং এর ব্যাপার আছে, যে ম্যাচিং গুলো আপনি যদি মার্কেটে দেখতে পান কখনো, তাহলে আপনি বুঝবেন সেটা মার্কেটে ঘটতে চলেছে। সো আমরা এগুলো তো দেখলাম, কখনো bitcoin পাম্প করছে, কখনো ডমিনেন্স পাম্প করছে, ডমিনেন্স ডাম্প করছে, alts coin ডাম্প করছে, এগুলো সব আমরা দেখতে পেয়েছি। আমরা অনেকে এর আগে এটা ভিডিওতে কভার করেছি। বাট আমরা যেটা আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই সাইকেলের সাথে অনেকটা মিলছে। সেটা আমাদের কি দরকার অল্ট সিজন আসার জন্য? আপনারা এই মাউস ঘোরাচ্ছি, ভালো করে দেখুন। এই যে bitcoin dominance, bitcoin dominance drop করতে হবে, অর্থাৎ পড়তে থাকবে, কিন্তু bitcoin এর প্রাইস আপ হতে হবে, অর্থাৎ bitcoin এর প্রাইস ওপরে উঠতে হবে, ডমিনেন্স পড়বে। আমরা এতদিন জানি bitcoin এর ডমিনেন্স আপ হলেই bitcoin এর প্রাইস আপ হয়, বাট এই অল্ট সিজন অল্ট সাইকেলের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। কি, bitcoin ডমিনেন্স ড্রপ করবে কিন্তু bitcoin এর প্রাইস পাম্প করবে, আস্তে আস্তে ওপরের দিকে উঠবে। তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন অল্টস কয়েনের মধ্যে পাম্প। এই যে অল্টস কয়েনের মধ্যে কিন্তু আমরা অনেক গ্রিন কালার দেখতে পাচ্ছি, বাট এই যে এটা পুরো ডিপ গ্রিন, অর্থাৎ এটাই হবে alts season, alts rally. তো আমাদের এখন কি দরকার? আমাদের দরকার bitcoin dominance drop, bitcoin price pump. তাহলে কিন্তু আমরা অল্টস কয়েনের মধ্যে একটা ভালো র্যালি বা অল্ট সিজন শুরু হতে দেখব। সো এবারে আমরা এই যে জিনিসটা কন্ডিশনটা দেখে নিলাম তিনটে, এটা আমরা গিয়ে দেখব এটা কতটা মিলছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে অল্ট সিজন কতটা কাছে রয়েছে। তারপরে আরো কিছু প্রমাণ রয়েছে, সেগুলো তো আপনাদের আমি দেখাবোই।
এই জিনিসগুলো দেখার আগে আপনাদের আগে একটা জিনিস দেখাই, তারপরে লাস্টে এটার কতটা মিল আছে সেটা দেখাবো, এখান থেকে আপনি আইডিয়া পেয়ে যাবেন। তার আগে আপনাদের বলে রাখি, এই ভিডিও কিন্তু এডুকেশন পারপাস ভিডিও, এখানে না আপনাকে কোনো ইনভেস্টমেন্টের প্ল্যান দেওয়া হচ্ছে, না কোনো trading প্ল্যান দেওয়া হচ্ছে। এই ভিডিও থেকে আপনি জাস্ট লার্নিং নিতে পারবেন, কেননা crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করলে সেটা নিজ দায়িত্বে করতে হবে, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক হাই রিস্ক ইনভেস্টমেন্ট। সো চলুন এবারে আমরা যাব যেটা, সেটা হয়েছে আমরা ইথেরিয়ামের প্রাইসে যাব। ইথেরিয়ামের প্রাইসে আসার কারণ হয়েছে আমরা কয়েকদিন আগে ইথেরিয়াম নিয়ে ভিডিও করেছিলাম যে অল্টস কয়েনের মধ্যে টপ কয়েন হয়েছে ইথেরিয়াম। তো ইথেরিয়াম যতক্ষণ না তার অল টাইম হাইকে ব্রেক করবে, ইথেরিয়ামে যতক্ষণ না ভালো র্যালি মুভমেন্ট আমরা দেখতে পাবো, ততক্ষণ অল্টস কয়েনে কিন্তু আমরা সেরকম কিছু দেখতে পাবো না। এটা এর আগের ভিডিওতে আমরা কভার করেছি। বাট গত ভিডিওতে আপনাদের আমি বলেছি যে ইথেরিয়াম কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং ইথেরিয়ামে কিন্তু পাম্প স্টার্ট হয়ে গেছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইথেরিয়ামের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, যেটা ইথেরিয়াম বারবার কিন্তু সেখান থেকে ইথেরিয়ামকে ড্রপ করিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আজকে যে ইথেরিয়ামের এই যে পাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন পাম্প নয়। এটা দেখে আপনি হয়তো ভাবতে পারেন যে দাদা ইথেরিয়ামে তো এর আগেও পাম্প হয়েছে, তাহলে এটা তো আর নতুন পাম্প নয়, এটা তো আর অল্ট সিজন আসছে সেটার প্রমাণ করে না। ইয়েস, অবভিয়াসলি, তার কারণ হয়েছে ইথেরিয়াম এর আগেও এখানে পাম্প করেছে, রাইট? তারপরে তারপরে আবার এখানে পাম্প করেছে আমরা দেখেছি, তারপরে থার্ড বার এখানে পাম্প করেছে, এবার ফোর্থ অর্থাৎ চার বারের বারও কিন্তু সিমিলার একই রকম পাম্প করেছে, কিন্তু এখানে একটু ডিফারেন্ট রয়েছে। সেটা কি, আমরা দেখেছি ইথেরিয়ামের এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটা একটা মেজর স্ট্রং রেজিস্ট্যান্স, যেটা ইথেরিয়াম তো পাম্প করেছে কিন্তু এই রেজিস্ট্যান্সকে ব্রেক করতে পারেনি। তার কারণ এই যে দেখুন, আমি এখানে রেড কালার দিয়ে ড্রয়িং করে রেখেছি, ইথেরিয়াম এখানে এসেই রিজেকশন নিয়ে নিয়েছে, আবারও সেকেন্ড বার এখানে গেছে, এই রেজিস্ট্যান্সের কাছে গিয়ে রিজেকশন নিয়ে নিয়েছে, থার্ড বার ইথেরিয়াম এখানে গিয়েও কিন্তু রিজেকশন নিয়ে নিয়েছে। গত ভিডিওতে আমি বলেছি এই যে রেজিস্ট্যান্স রয়েছে এটা কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট অল সিজন আসার জন্য। তার কারণ এই রেজিস্ট্যান্সকে যদি ইথেরিয়াম ব্রেক করতে পারে তাহলে ইথেরিয়াম কিন্তু তার অল টাইমকে হিট করবে, আর অল টাইমকে হিট করা করলেই সেখান থেকে ইথেরিয়াম আস্তে আস্তে নিউ অল টাইম হাই তৈরি করবে, তারপরেই কিন্তু ইথেরিয়াম আস্তে আস্তে bitcoin এর মতো উপরের দিকে যাবে এবং অল্টস কয়েনগুলো ইথেরিয়ামকে ফলো করতে থাকবে। সো সেটাই আমরা কিন্তু ফাইনালি ইথেরিয়ামে দেখতে পেয়েছি।
কি দেখতে পেলাম আমরা গতকালকে? ইথেরিয়াম কিন্তু ফাইনালি তার যে ইম্পর্টেন্ট মেজর রেজিস্ট্যান্স সেটাকে ব্রেক করে দিয়েছে। হ্যাঁ, এই আজকে অর্থাৎ আজকে ভোরবেলার যে ক্যান্ডেল সেটা ডে টাইম ফ্রেমে এটা ব্রেক করে দিয়েছে। এখন ইম্পর্টেন্ট হয়েছে এই ক্যান্ডেল যে এখানে ব্রেক করেছে এটা সাস্টেন করতে হবে, অর্থাৎ এর উপরেই কিন্তু ক্লোজ দিতে হবে, গুড ব্রেকআউট হবে তাহলে। তারপরে এখান থেকে ইথেরিয়াম কিন্তু অনায়াসে তার যে অল টাইম হাই রয়েছে আটচল্লিশশো ডলারের কাছাকাছি সেটা হিট করবে বা সেটাকে ব্রেক করবে। এটা হয়েছে প্রথম রিজন অল্ট সিজনের, যে ইথেরিয়াম তার মেজর যে রেজিস্ট্যান্স সেটাকে ব্রেক করেছে। এবারে আপনাদের যেটা দেখাবো সেটা হয়েছে যে ওই যে বললাম আপনাদের এই যে পেয়ারগুলো, যে অল্টস কয়েনে সিজন আসতে গেলে যে পেয়ারগুলো আমাদের মেলা দরকার, যে কন্ডিশন হওয়া দরকার, সেটা কি মার্কেটে হবে, হচ্ছে? তো সেটা দেখার জন্য আমরা প্রথমে কি দেখব, bitcoin ডমিনেন্স। bitcoin ডমিনেন্সের কি পরিস্থিতি। bitcoin ডমিনেন্সটাকে আমরা ডে টাইম ফ্রেমে রেখেছি। আমরা দেখেছি bitcoin ডমিনেন্স লাগাতার কিন্তু ওপরে উঠেছে। এই যে আমরা এখান থেকে যদি দেখি লাগাতার bitcoin ডমিনেন্স কিন্তু এই ট্রেন্ড লাইনটাকে ফলো করে উপরের দিকে উঠেছে। আমরা টোয়েন্টি টোয়েন্টি ফোর এর নভেম্বর মাসে দেখেছি bitcoin এর ডমিনেন্স এখান থেকে ড্রপ করেছে, তখন আমরা একটা মার্কেটে র্যালি দেখেছি। তারপরে আবারও এই সাপোর্ট লেভেলটাকে কিন্তু bitcoin ডমিনেন্স এটাকে কি করেছে, এটাকে রেসপেক্ট করে আবারও উপরে গেছে। যার পরে ফাইনালি কিন্তু bitcoin ডমিনেন্স আজকে জুন মাস থেকে আমরা দেখেছি ড্রপ করছে, জুন জুলাই পুরো ড্রপ করেছে। এখন যদি এটাকে আমরা একটু বড় টাইম ফ্রেমে দেখি তাহলে বুঝতে পারবো ড্রপ করার পরে কিন্তু এটা আবারও রিটেস্টমেন্ট নিতে এসেছিল bitcoin এর ডমিনেন্স, এই যে রিটেস্টমেন্ট নিতে এসে এখন আবার ধীরে ধীরে কিন্তু এটা পড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি, রাইট? এটা পড়ছে। কিন্তু এখন আমাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হয়েছে এই যে জোনটা রয়েছে, এটা কিন্তু একটা মেজর সাপোর্ট, এটাকেই কিন্তু ডমিনেন্স ফলো করে এসছে। যদি bitcoin ডমিনেন্স এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু মিলে যাচ্ছে আমাদের প্রথম রিজন যেটা, সেটা অলরেডি মিলে যাচ্ছে, ড্রপ করছে, ডমিনেন্স ডাউন করছে। এবারে আমরা দেখব bitcoin এর প্রাইসটার পরিস্থিতি কি আছে। আমরা bitcoin এর প্রাইসটাকে দেখার জন্য আমরা যদি আসি bitcoin এর প্রাইসে, তাহলে আমরা ডে টাইম ফ্রেমে bitcoin এর চার্টে চলে এলাম। আমরা কি দেখতে পাচ্ছি, bitcoin এর প্রাইসও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে ফলো করে কিন্তু এই সাপোর্ট লেভেল থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠার চেষ্টা করছে। bitcoin কিন্তু এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে নিচে আসছে না। bitcoin এও কিন্তু আমরা পাম্প দেখতে পাচ্ছি, সেটা ছোট হোক হালকা হোক, তাহলে bitcoin এ আপ, আমরা আপ মুভমেন্ট দেখতে পেয়েছি। আর এই দুটো মিলে যাওয়ার জন্যই কিন্তু আমরা অল্টস কয়েনের উপরে কিন্তু আস্তে আস্তে পাম্প স্টার্ট হতে দেখছি।
সো এই হয়েছে অল ওভার আজকে আপনাদের যা দেখানোর চেষ্টা করলাম। এই ডেটা ওয়াইজ কিন্তু আমরা বুঝতে পারছি যে এবার অল্ট সিজন আস্তে আস্তে শুরু হতে চলেছে এবং আমাদের হাতে সময়ও খুব কম। তার কারণ কি, আমরা যদি bitcoin রেইনবো চার্ট দেখি তাহলে প্রত্যেকটা বুল রান কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসের দিকে কিন্তু অল টাইম হাই লাগিয়ে সেখান থেকে bitcoin ড্রপ করে নিচে এসছে। সো সেই হিসেবে কিন্তু আমরা রেইনবো চার্টে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমাদের হাতে কিন্তু আর চার মাস রয়েছে। এই চার মাসের মধ্যেই কিন্তু অল্ট সিজন কমপ্লিট করতে হবে প্রিভিয়াস সাইকেল ওয়াইজ। ব্যতিক্রম যদি কিছু মার্কেটে ঘটে সেটা আলাদা হবে, কিন্তু বিগত বুল রানগুলো, বিগত অল্ট সিজনগুলো ওয়াইজ কিন্তু আজকের এই ভিডিও আপনাদের আমি প্রেজেন্টেশন করলাম, দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা দেখে যদি আপনার কাছে এতটুকু ক্ল্যারিটি লাগে অল্ট সিজন নিয়ে যে ঠিক আছে alts season start হতে চলেছে ফাইনালি, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি মনে রাখবেন অল্ট সিজনের সময় মার্কেটে কিন্তু অনেক ফোমো ক্রিয়েট হয়, অনেক নিউজ মার্কেটে আসতে থাকে যেগুলোর দ্বারা মার্কেটে কিন্তু পাম্প ডাম্প আসে। আর এই নিউজগুলোকে নজর রাখার জন্য আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, এখানে মার্কেটের ডে বাই ডে এবং টাইম টু টাইম আমরা কিন্তু মার্কেটের সমস্ত আপডেট এই টেলিগ্রাম চ্যানেলে দিতে থাকি, যেটা আপনি ফলো করলে দেখলে কিন্তু মার্কেটে কাজ করা আপনার জন্য আরো অনেক অনেক সুবিধা হয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।